ইস, ও মা গো,
এ ওঠো ওঠো, তোমার লাগেনি তো?
ছাড় আমাকে, অসভ্য জানোয়ার কোথাকার! আমি কিছু বুঝিনি, তুই আমাকে টাচ করার জন্য ইচ্ছা করে ধাক্কা মেরেছি।
না না, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমাকে ইচ্ছে করে ফেলিনি।
চুপ কর জানোয়ার, রাস্তায় মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে ইচ্ছা করে না। তোকে এর আগে ভালো করে বুঝেছি, বুঝিসনি। থাম, এক্ষুনি থানায় ফোন করছি।
না না বোন, থানায় ফোন করো না, ও এরকম ভুল আর কখনো করবে না। ওর হয়ে আমি ক্ষমা চাইছি, এবারকার মতো ক্ষমা করে দাও।
ঠিক আছে, তোমার বন্ধুকে ভালো করে বুঝিয়ে দাও, দ্বিতীয়বার যেন আবার চোখের সামনে না আসে। এই চ।
দেখ ভাই, ভালোই ভালো বলছি, তুই এই মেয়েটাকে ছেড়ে দে, পরে কিন্তু বিপদে পড়বি।
না ভাই, ওকে আমি খুব ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না।
দেখ ছুড়া, ও ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ে নাই, সব সময় ওর পিছনে পড়ে থাকিস।
দেখ ভাই, আমার অন্য কোনো মেয়ের দিকে তাকাতে ইচ্ছাই করে না, ওকে আমার খুব ভালো লাগে।
তাহলে আমি আবার কি বলবো, যেদিন বেকায়দা পড়বি সেদিন ঠিক বুঝতে পারবি। চ।
এই, আজকে মনে হয় এডুকেশন ক্লাসটা হবে না।
হবে কি করে, রহমান স্যারই তো আসেনি।
এই রিঙ্কি, ওই তো দেখ।
ছি ছি, কি অসভ্য ছেলে রে, মেয়েদের বাথরুমে উঠে বসে আছে।
এই চ, হেড স্যারকে বলি কি।
কোথায় সে জানোয়ারটা, কোথায়?
ওই দেখেন স্যার।
এ অসভ্য ছেলে, নাম বলছি, তারপর তো মজা দেখাচ্ছি। কি হলো, কথা কানে যাচ্ছে না?
স্যার, আপনার কথা তো শুনছে না, লোকাতে গুতি মারবো।
মার।
কে?
আমি রে তোর বাপ, নাম শিগগিরই।
আমি কেন নামবো?
তুই নামবি নি? এই সিকিউরিটি, যা ওকে ধরে নিয়ে এসো।
এই এখানে এত হইচই হচ্ছে, কি ব্যাপার রে?
দেখতে পাচ্ছিনি সেই বদমাইশ ছেলেটা মেয়েদের বাথরুমে ছাদে উঠে বসে আছে।
কি জানো ছেলে রে, দেখি তো গা ঘিন ঘিন করছে। এখানে থাকতে হবে না, আয়।
স্যার কি ব্যাপার, আপনি আমাকে ডেকে পাঠিয়েছেন?
আপনি হলেন গ্রামের একজন বিশিষ্ট ব্যক্তি, আমার ভাবতেও অবাক লাগছে আপনার ছেলে হয়ে এরকম অসভ্যতম কাজ করে কি করে?
কেন স্যার, আমার ছেলে কি করেছে?
আপনার ছেলে মেয়েদের বাথরুমের ছাদে উঠে।
থাক স্যার, আর বলতে হবে না, আমি সব বুঝতে পেরেছি। ছি, তুই এত নিচে নেমে গেছি, সবার সামনে আমার মাথা হেট করে দিলি, আমার মান সম্মানের কথা একটু ভাবলি না।
আবার তোমরা সবাই ভুল ভাবছো, আমি তেমন কিছু করিনি।
এই তুই চুপ কর, মাস্টার মশাইরা মিথ্যে কথা বলবে। স্যার এই বীরকার মতো আমার ছেলেকে ক্ষমা করে দেন, আমি কথা দিচ্ছি এরকম ভুল আর আমার ছেলে কোনোদিন করবে না।
ঠিক আছে, শুধু আপনার মুখের দিকে তাকিয়ে আজ আপনার ছেলেকে ছেড়ে দিলাম। দ্বিতীয়বার যদি এরকম ভুল কাজ করে সোজা পুলিশের হাতে তুলে দেবো।
ঠিক আছে স্যার। এই বাড়ি চ।
ও গো, খেয়ে নাও, আর কতক্ষণ বসে থাকবো খাবার নিয়ে?
আমি কিছু খাবো না, যেভাবে অপমান খেয়েছি ওয়াইতে আমার পেট ভরে গেছে।
এ বাবু, তুই তো খেয়ে নে।
আমি খাবো না।
খাবার আবার কি দোষ করলো যে খাবি নি? এই দুই বাপ বেটার জ্বালা আমি আর সহ্য করতে পারছি নি।
খাবারে কিছু করেনি মা, যা করেছে আব্বা। সবকিছু জানে সত্যি আমাকে ভুল বুঝেছে।
ভুল বুঝবো না? তোর একটা মেয়েকে ভালো লাগে তাকে সরাসরি বলবি, বিদিয়ার দায়িত্ব আমার। আর তা না করে রাস্তাঘাট মেয়েদের বাথরুম টাথরুম ধরে ধরে বেড়াস কেনে?
তোর আব্বা ঠিকই তো বলছে, তুই মেয়েটাকে সরাসরি বলতে পারিস নি যে তুই ভালোবাসিস?
না মা, ওকে আমি ভালোবাসার কথা বলতে পারবো না। ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় থাকবে না।
চুপ কর, সামান্য একটা মেয়ের জন্য কি বলতে আবার কথা বলছিস তুই?
ও আমার কাছে সামান্য মেয়ে না মা, ওকে যদি আমি একদিন না দেখতে পাই আমার দম বন্ধ হয়ে আসবে।
চুপ কর, তুই তো বলতে পারবি নি। দে ওর ঠিকানা দে, আমি আজকে যাবো ওদের বাড়ি বিয়ের প্রস্তাব লি।
না আব্বা, তোমাকে যেতে হবে না। আমি চাই না আমার জন্য আবার তুমি অপমান হও। তাহলে আমি যাবো কালকে ওদের বাড়ি।
এইটাই ভালো হবে, চ তোরা দু বাপ বেটা খেয়ে লেগা।
বাড়িতে কেউ আছেন?
কারা আপনারা?
আমরা কোর্ট থেকে এসেছি। আপনাদের যে বাড়িটা, এটি পিডাব্লিউর আন্ডারে পড়েছে। এর আগেও তো নোটিশ পাঠিয়েছি, আপনারা বাড়ি খালি করেননি কেন?
আমরা গরিব মানুষ, আমার স্বামী বেঁচে নেই, আমরা মা বেটিতে এখন কোথায় যাব বলেন তো?
দেখুন, আমরা বা কি করব, কোর্ট থেকে যেহেতু অর্ডার এসেছে, আপনাকে বাড়ি এই মুহূর্তে খালি করতে হবে।
আমরা এই মুহূর্তে কোথায় যাব? স্যার, আপনারা আর কয়েকটা দিন সময় দেন না প্লিজ।
ঠিক আছে, আপনাদেরকে আরও সাত দিন টাইম দেওয়া হলো। এর মধ্যে যদি আপনারা বাড়ি না খালি করেন, আপনাদের বাড়ি ভাঙতে বাধ্য হব।
মা, এবার আমাদের কি হবে? আমি ওইটাই ভাবছি, তোর মামারা তো দিল্লিতে কাজ করে, চ আমরা ওইখানে চলে যাই, এই গ্রামে জীবনে আসবো না।
কাঁদো না বোন, গরিবের কষ্ট কেউ বোঝে না।
ঠিক আছে মা, তাহলে মামাদেরকে ফোন করো, আজকে চলে যাব।
কি ব্যাপার, বাড়িতে কাউকে দেখতে পাচ্ছিনি, আমার ঘরে তালা মারা, ইয়ারা সবাই কোথায় গেছে? ও চাচি শোনেন।
কি হলো বাপ, কিছু বলছো?
হ্যাঁ চাচি, বাড়িতে সব তালা মারা, ইয়ারা সবাই কোথায় গেছে?
ওদের বাড়িঘর সব খাসের জায়গায় পড়িছে। ওর ভাইরা সবাই দিল্লি কাজ করে, আজকে সবাই ওইখানেই চলে যাচ্ছে।
ও চাচি, ওরা সব কখন গেছে?
এই তো আধা ঘন্টা মতন হলো, এখনো মনে হয় বাস স্ট্যান্ডে পৌঁছায়নি।
মামা, ওই দেখো সেই বদমাইশ ছেলেটা। কোন বদমাইশ ছেলে রে? আরে তোমাকে বলেছিলাম না, সেই স্কুলে একটা ছেলে মেয়েদের বাথরুমের ছাদে উঠেছিল, সেই ছেলেটা। ও এই বুড়ি, ওর নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে কেনে? কোনো মেয়েকে হয়তো ডিস্টার্ব করেছে, তাই হয়তো পাবলিকে ধরে মেরেছে। তাছাড়া আবার কি হবে? যেমনটাই হোক, ওর দিকে তাকাসনি।
সালমা, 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 সালমা।